সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে শিক্ষকদের জন্য শিক্ষক বাতায়ন। আজকের ভিডিওতে আমরা শিক্ষক বাতায়ন পোর্টালের বিস্তারিত আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়গুলো হলো শিক্ষক বাতায়ন পোর্টালের কাজ কি, কি কি ক্যাটাগরির উপর কন্টেন্ট তৈরি করতে হবে, কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষকগণ এই পোর্টাল ব্যবহার করতে পারবেন। ভিডিওর প্রথম যে টপিক সেটি হচ্ছে শিক্ষক বাতায়ন পোর্টালের কাজ কি। প্রিয় শিক্ষকবৃন্দ, বাংলাদেশের সকল শিক্ষকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম হচ্ছে এই শিক্ষক বাতায়ন পোর্টাল। আপনি একজন শিক্ষক হিসাবে এই শিক্ষক বাতায়ন পোর্টালে আপনার তৈরিকৃত শ্রেণী উপযোগী কন্টেন্ট, ছবি, ভিডিও আপলোড ও ডাউনলোড করতে পারবেন। শিক্ষার উদ্ভাবনী সাংস্কৃতিক বিকাশে শিক্ষকগণ আধুনিক ও মানসম্মত শিক্ষা শহর থেকে গ্রাম পর্যায়ে নিয়ে যেতে নিত্য নতুন উদ্ভাবনের গল্প আপলোড করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। ভালো মানের ও ধারাবাহিকভাবে কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আপনি জেলা অ্যাম্বাসেডর শিক্ষক হতে পারেন। জেলা অ্যাম্বাসেডর হতে হলে আপনি কিছু নিয়ম ও ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। জেলা অ্যাম্বাসেডর শিক্ষক হতে হলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে তা নিয়ে পরবর্তীতে একটি ভিডিও দেওয়া হবে, সে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় নম্বর যে টপিকটি হচ্ছে সেটি হচ্ছে কি কি ক্যাটাগরির উপর কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি এই ওয়েব পোর্টালে যখনই একটি প্রোফাইল তৈরি করবেন, তারপরে আপনার একটি ক্যাটাগরির উপর বা একাধিক ক্যাটাগরির উপর আপনি কন্টেন্ট তৈরি করতে হবে। তো চলুন দেখি আমরা শিক্ষক বাতায়ন পোর্টালে কোন কোন ক্যাটাগরির উপর আপনি কন্টেন্ট তৈরি করবেন, সেই ক্যাটাগরিগুলো আমরা একটু জেনে নেই। এই শিক্ষক বাতায়ন পোর্টালে আপনি কয়েকটি ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করে আপলোড করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। ক্যাটাগরির মধ্যে প্রথম যে ক্যাটাগরিটি হচ্ছে ব্লগ, দ্বিতীয় ক্যাটাগরিটি হচ্ছে পাঠ সংশ্লিষ্ট ছবি বা ইমেজ, তিন নম্বর ক্যাটাগরিটি হচ্ছে প্রেজেন্টেশন, চার নম্বর ক্যাটাগরি হচ্ছে ভিডিও ক্লাস, পাঁচ নম্বর ক্যাটাগরি হচ্ছে ম্যাগাজিন, ছয় নম্বর ক্যাটাগরি হচ্ছে উদ্ভাবনের গল্প, সাত নম্বর ক্যাটাগরি হচ্ছে নেতৃত্বের গল্প, আট নম্বর ক্যাটাগরি হচ্ছে বৈশ্বিক বিষয়াবলী এবং নয় নম্বর ক্যাটাগরি হচ্ছে শিক্ষায় অগ্রযাত্রা। আপনি এই ক্যাটাগরির যে কোনো একটি বা একাধিক ক্যাটাগরির উপর কন্টেন্ট তৈরি করে আপলোড করতে পারেন এবং আপনার প্রয়োজনে এই কয়েকটি ক্যাটাগরির উপর আপনি কন্টেন্ট ডাউনলোড করতে পারেন। তিন নম্বর যে টপিকটি হচ্ছে কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষকগণ এই পোর্টাল ব্যবহার করতে পারবেন।
তো চলুন আমরা দেখি এই পোর্টালে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি প্রোফাইল তৈরি করতে পারবেন। এক নম্বর যে প্রতিষ্ঠানটি রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ। প্রাথমিক পর্যায়ে যে সকল শিক্ষকগণ রয়েছেন সকল শিক্ষকগণ এই পোর্টালে রেজিস্ট্রেশন করার মাধ্যমে তাদের একটি প্রোফাইল প্রণয়ন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যেটি রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষকগণ এই পোর্টালে রেজিস্ট্রেশন করার মাধ্যমে একটি প্রোফাইল তৈরি করতে পারবেন। তিন নম্বরে রয়েছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা পর্যায়ের যে সকল শিক্ষকগণ রয়েছেন তারা এই পোর্টালে রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রোফাইল তৈরি করতে পারবেন। আশা করি শিক্ষক বাতায়ন পোর্টাল সম্পর্কে আপনাদের যে ধারণাটা দরকার ছিল সেই ধারণাটা এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন। এই পোর্টালে বাংলাদেশের সকল শিক্ষকগণ একটি প্রোফাইল তৈরির মাধ্যমে তার তৈরিকৃত কন্টেন্টগুলা এখানে আপলোড করতে পারেন এবং যাদের প্রয়োজন হয়ে থাকে তারা এখান থেকে ডাউনলোড করে শ্রেণীকক্ষে ব্যবহার করতে পারেন। এই পোর্টালে রেজিস্ট্রেশন সম্পর্কে আমাদের পরবর্তী একটি ভিডিও দেওয়া হবে, কিভাবে আপনি একবার শুরু থেকে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সহ আপনাদের যে শিক্ষক পিন বা শিক্ষক আইডি রয়েছে এই আইডি ব্যবহার করার মাধ্যমে কিভাবে একটি সুন্দরভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং প্রোফাইল প্রণয়ন করতে পারেন তারই একটি ভিডিও দিয়ে থাকবে এই চ্যানেলে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত শিক্ষকগণকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।